জুতা মারো তালে তালে।
শান্তর দুই গালে।
জুতা মারো তালে তালে।
সাকিবের দুই গালে।
জুতা মারো তালে তালে।
লিটনের দুই গালে।
জুতা মারো তালে তালে।
হাতুরুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
শান্তর দুই গালে।
জুতা মারো তালে তালে।
লিটনার দুই গালে।
জুতা মারো তালে তালে।
শান্তর দুই গালে।
জুতা মারো তালে তালে।
হাতুরুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
হতাশ, বাংলাদেশের খেলা দেখা ভাই হতাশ, আফসোস যে আজকে আফগানিস্তানের সাথে 12 ওভারে একটা আলটিমেটাম ছিল যে 12 ওভারে 116 রান করতে হবে, তারা এটা তো পারলোই না, তারা লাস্ট পর্যন্ত কি ম্যাচটা হেরেই গেল। হতাশ, আমরা দিন দিন হতাশ হচ্ছি, বারবার হতাশ হচ্ছি। বাংলাদেশের খেলা আজ থেকে আর দেখবো না। সবাই বাংলাদেশের যারা বাংলাদেশের সাপোর্টাররা আছেন, সাপোজ তারা একসাথে আওয়াজ তুলুন, বিসিবির দুই গালে জুতা মারেন তালে তালে, এদেরকে বয়কট করেন। এদেরকে বয়কট ছাড়া আর কোনো উপায় নাই। আর ওরা যদি বাংলাদেশে আসে, এয়ারপোর্টে গিয়ে বাংলাদেশের সাপোর্টাররা যারা আছেন, আমি অবশ্যই বলবো আপনারা প্রতিবাদ করেন। এভাবে যদি প্রতিবাদ না করেন, দিন দিন আমাদের ক্রিকেট খেলা কিন্তু ধ্বংসের দিকে যাচ্ছে, অবনতির দিকে যাচ্ছে। তারা দিন দিন আমাদের সাপোর্টার, আমাদেরকে, আমাদের মন নিয়ে তারা খেলা করতেছে, আমাদের আবেগগুলো নিয়ে, আমাদের ভালোবাসাকে নিয়ে তারা মজা করতেছে। তো আমরা একটাই কথা বলবো, এখন হচ্ছে, এখন সবাই একসাথে মিলে সবাই বয়কট করবেন, বাংলাদেশ ক্রিকেটকে বয়কট করবেন, বিসিবিকে বয়কট করবেন। আপনারা যদি এখন প্রতিবাদ না করেন, তাহলে এখনই কিন্তু সুযোগ। তারা যেভাবে পিছিয়ে যাচ্ছে, দিন দিন পিছিয়ে যাচ্ছে, এভাবে কিন্তু একটা দেশের ক্রিকেট উন্নতি করতে পারে না। আপনারা আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তানের মতো একটা টিম এক বছর তারা এক বছর ধরে, দীর্ঘ এক বছর সময় ধরে টি-20 খেলে তারা আজকে সেমিফাইনালে চলে গেছে। আপনারা একটু চিন্তা করেন। আর বাংলাদেশ এত বছর ধরে ক্রিকেট খেলতেছে, তারা সেমিফাইনাল তো দূরের কথা, তারা গ্রুপ পর্ব টপকাতে পারে না। তাদের যে পারফরমেন্স, তারা আমাদেরকে দিন দিন শুধু হতাশের দিকে যাচ্ছে। তো সবাই প্রতিবাদ করবেন, সবাই একসাথে প্রতিবাদ করুন। তারা বাংলাদেশে আসার সময় জুতা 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 দিয়ে ঢিল দিন, তা এছাড়া কোনো উপায় নাই। তাদেরকে যদি প্রতিবাদ না করুন, দিন দিন আমাদের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। তো সবাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। সবাই আমার কথার মধ্যে ভুলভ্রান্তি হয়ে থাকলে মাফ করে দিবেন।